বাচ্চাকে নিয়ে চিন্তিত? তবে এটা শুনুন। জিনিয়াস সার্কাস, একটা বিজ্ঞাপন বেরিয়েছে, এখানে কিছু প্রতিভাবান কর্মীর প্রয়োজন, আগ্রহীরা যোগাযোগ করুন। ইন্টারভিউর দিন একজন ভদ্রলোক এলেন, তার হাতে দুটি সুটকেস। সার্কাস ম্যানেজার বললেন, নিন শুরু করুন। সেই ব্যক্তি বললেন, আমার কাছে একটি বিড়াল বাচ্চা আছে যে piano বাজাতে পারে। এরপর তিনি একটি সুটকেস থেকে piano বের করলেন, অপরটি থেকে একটি বিড়াল বাচ্চা বেরিয়ে এলো। এরপর বিড়াল বাচ্চাটি piano বাজানো শুরু করলো। কি দারুণ সুর! বিড়াল বাচ্চাটি যেন পিয়ানোর মধ্যে ঝড় তুলে ফেলেছে। এত মধুর সুর তিনি আগে কখনো শুনেননি। বহু দেশ ঘুরেছেন তিনি, অনেক পশু পাখির অনেক রকমের ট্যালেন্ট তিনি দেখেছেন। সার্কাসের মধ্যে ট্যালেন্ট দেখানোই তার কাজ। এই রকম ট্যালেন্টের জন্য তিনি যে কোনো মূল্য দিতে রাজি। স্তব্ধ হয়ে শুনছেন তিনি, এক দৃষ্টি তাকিয়ে আছেন বিড়াল বাচ্চাটির দিকে। এও কি সম্ভব, একটা বিড়াল এইভাবে piano বাজাচ্ছে? ঠিক এই সময় একটা বড় বিড়াল এলো। সে বিড়াল বাচ্চাটির ঘাড়ে ধরে তাকে নিয়ে চলে গেল। সার্কাস ম্যানেজার আশ্চর্য হয়ে গেলেন। উনি বললেন, কে কে এই বিড়াল? ওর সাহস কিভাবে হয় এখানে এসে বিড়াল বাচ্চাটিকে নিয়ে যাওয়ার? তখন সেই ভদ্রলোক বললেন, স্যার ওটা তার মা, সে তাকে ইঞ্জিনিয়ার বানাতে চায়। দেখুন স্যার, আমরা অনেক সময় আমাদের বাচ্চার কোন দিকে প্রতিভা আছে সেটা দেখবার চেষ্টাই করি না। যেটা আমরা হতে পারিনি বা করতে পারিনি সেটা আমাদের বাচ্চাদের উপর ফুটিয়ে তোলার চেষ্টা করি, আর ঠিক সেখানেই আমাদের বাচ্চার প্রকৃত প্রতিভার লোপ পায়। তাই বাচ্চাকে উৎসাহ দিন আর বন্ধুত্বপূর্ণ মনোভাব নিয়ে এগিয়ে দিন সামনের দিকে।